আমরা দেখলাম যে তারা শত শত গাড়ির বহন নিয়ে গেলেন, আমরা জানতাম যে তারা টিউশনি করে সংসার চালান, মানে নিজেদেরকে চালান। তো তারা এই যে গাড়ির ভাড়া কিংবা সে তেল খরচ সেটা কোথা থেকে আসলো, এটা কারা দিল?
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
শেখ হাসিনার পতনের ক্ষেত্রে bnp গত 16 বছর ধরে আন্দোলন করেছে। bnp একটা প্রস্তুতি ছিল শেখ হাসিনার পতন। এই ছাত্রদের আন্দোলনটা হঠাৎ করে হয়েছে, একটা কোটা বিরোধী আন্দোলনের মেধার মূল্যায়নের দাবিতে এই আন্দোলনটা হয়েছে। কিন্তু এই পরবর্তী পরিস্থিতি কি হতে পারে সে সম্পর্কে তাদের কোনো প্রস্তুতি বা ধারণা ছিল বলে আমার মনে হয় না। ফলশ্রুতিতে তাদের পরবর্তী যেই স্টেপস এগুলো খুব বিবেচনা প্রসূত কিংবা খুব ভালো কিছু হয়েছে বলে আমার মনে হয় না। তারা একটা রাজনৈতিক দল করেছে যেখানে এমন কোনো কিছু ঘটনা ঘটছে, তারা সরকারে তাদের দুজন প্রতিনিধি আছে, তাদের পিএসরা শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগে তাদেরকে সেক করা হয়েছে। কিন্তু এখন আমরা যদি বলি যে শেখ হাসিনার চাকর 400 কোটি টাকার মালিক ছিল, শেখ হাসিনা সৎ ছিল, সেটা তো সত্য হবে না। তেমনি পিএসদের বিরুদ্ধে দুর্নীতি যে কোটি কোটি টাকা, শত শত হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হচ্ছে, তাহলে এই এনসিপির যারা নেতৃস্থানীয় তাদের ক্ষেত্রেও তো সেটা সত্য হতে পারে, তারাও তো দুর্নীতিতে জড়াতে পারেন। এবং আমরা এই যে রিসেন্টলি যেই ছাত্র একটা বৈষম্য কি রিয়াদ নাম, তার যে চাঁদাবাজির ঘটনা আমরা দেখলাম ভিডিও ফুটেজ সহ, এটা তো একটা মানে সবার জন্য একটা অ্যালার্মিং ব্যাপার। এবং তার ঘরে 5 কোটি টাকা চেক নেয়া, মানে যে একটা একদম হতদরিদ্র পরিবার থেকে উঠে এসেছে। তারপরে আপনার খেয়াল করে দেখবেন যে আপনার যে আমাদের চাঁদাবাজি, আরে সরি, যে ত্রাণ, যে বাংলাদেশে যে গত বছর যে বন্যা হলো, বন্যার যে টাকা, যে ত্রাণ মানুষ উজাড় করে যে দিল, সেই ত্রাণের হিসাবটা কিন্তু এখনো পুরোপুরি মানুষের কাছে পুরোপুরি দেয়া হয় নাই বা করা হয় নাই। এবং ncp প্রতিষ্ঠার পর থেকে তাদের যেই লাক্সারিয়াস যে পলিটিক্যাল অ্যাক্টিভিটিস, যে আপনার 5 স্টার হোটেলে ইফতার পার্টি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে, তো সেটার উৎস কি? তাদের এই যে আমরা দেখলাম যে তারা শত শত গাড়ির বহন নিয়ে গেলেন, আমরা জানতাম যে তারা টিউশনি করে সংসার চালান, মানে নিজেদেরকে চালান। তো তারা এই যে গাড়ির ভাড়া কিংবা সে তেল খরচ সেটা কোথা থেকে আসলো, এটা কারা দিল? হ্যাঁ, তারা বলতে পারেন যে আমাদেরকে কোনো দল বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান ডোনেট করেছে। সেই ডোনেশন করা প্রতিষ্ঠানটা কে? আমরা জানতে চাই যে সেটা কি শেখ হাসিনার দোসর কিনা, যে যারা তাদের নিজেদের অপকর্ম ঢাকতে তাদেরকে ব্যবহার করছেন, তাদেরকে ডোনেশন করছেন। তো তাদের এই ধরনের পদক্ষেপ, এবং আমরা তাদের যে দুর্নীতির সাথে জড়িয়ে যাওয়া, তাদের রাজনীতির যেমন উদ্দেশ্যহীনতা, এক একভাবে এক এক কথা বলা, হ্যাঁ, নির্বাচন, জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়া, ছাত্র সংসদ নির্বাচন, স্থানীয় নির্বাচন আগিয়ে দেওয়া, মানে নিজেদের ইচ্ছা মতো নিজেদের সুবিধা মতো এজেন্ডা বাস্তবায়ন করা, সেটা দেশের স্বার্থে কতটুকু সেটা বিবেচনার বিষয় দাবি রাখে মনে করি।
তরুণদের উদ্দেশ্যে আপনার আসলে কি বলার আছে? তরুণ রাজনীতিবিদ যারা করতে চায়।
আসলে তরুণদের উদ্দেশ্যে আজকে আমি আমার 2 বছর আগের একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম, একজন শেয়ার করলো, যে তখন আমি বলছিলাম যে আমরা হাসিনার এই ইলেকশনে নির্বাচন ভোট ডাকাতির ব্যাপারে আমরা চূড়ান্ত সংগ্রাম শুরু করেছি, তরুণরা যেন এই সংগ্রামে যুক্ত হয়। যে আমি বিশ্বাস করি যে তরুণরা নপুংসক না, তারা কোনো ফেসিবাদ মেনে নেবে না এবং সেটা নেয়নি। এবং আমরা আশা করি যে এই তরুণরা আবার ঐক্যবদ্ধ হবে, তারা কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা দিবে না, তারা বাংলাদেশে একটি গণতান্ত্রিক অবাধ সুষ্ঠু নির্বাচনে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে দেশকে শান্তি, সমৃদ্ধি, উন্নতির পথে নিয়ে যাবে, সেদিকে তারা ফোকাস থাকবে ইনশাল্লাহ।